নমস্কার বন্ধুরা, Shampa's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আবার একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি আপনাদেরকে ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানিয়ে দেখাবো। এই ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট আমার ইলিশ থালিতেও দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, চাইলে আপনারা সেখান থেকেও দেখতে পারেন। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক বাটনটাও প্রেস করে দেবেন, আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট বানাবেন রেসিপিটা দেখে নেওয়া যাক। ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করার জন্য আমি এখানে দুটো ইলিশ মাছের মাথা নিয়েছি। মাথাগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি আর ভেতরে কানকো ফুলকোগুলোকে ফেলে দিয়েছি। এবার এই মাথার মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে মাখিয়ে রাখছি। ইলিশ মাছের মাথাগুলোতে খুব ভালো করে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি মাথাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে মুড়োগুলো ভাজার জন্য আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথাগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি কড়া করে ইলিশ মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। ইলিশ মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে কড়া করে আমি ভেজে নিয়েছি। এবার আমি মাথাগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। ইলিশ মাছের মাথা ভাজাগুলোকে আমি সাইডে রেখে দিচ্ছি। এবার ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রান্না করার জন্য আমি এখানে 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। গোবিন্দভোগ চালটাকে জল দিয়ে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালটাকে দু তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। চালটাকে দু তিনবার খুব ভালো করে জল দিয়ে ধুয়ে একটা স্ট্যান্ডের মধ্যে ছড়িয়ে রেখেছি। এবার এই চালটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার ইন্ডাকশানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গাওয়া ঘি। ঘিটাকে খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে কাজু আর কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। আঁচটাকে মিডিয়ামে রেখে আমি কাজু আর কিশমিশগুলোকে ভেজে নিচ্ছি। কাজু আর কিশমিশগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ভাজা কাজু আর কিশমিশগুলো তুলে রাখছি। এবার এই কাজু কিশমিশ ভাজা কড়াইয়ের মধ্যে আরও 1 টেবিল চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, 3টে ছোটো এলাচ, 5-6টা লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। ফোড়নটা একটু ঘিয়ের মধ্যে ভাজা ভাজা হয়ে আসার পর আমি এর মধ্যে আগে থেকে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন আদা বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন ঝাল লঙ্কার গুঁড়ো। এবারে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো। এরপরে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত গুঁড়ো মশলা আদা বাটা চালের মধ্যে খুব ভালো করে মিশিয়ে আমি 3-4 মিনিট ভেজে নিচ্ছি।
সমস্ত উপকরণ চালের মধ্যে খুব ভালো করে মিশিয়ে আমি 3-4 মিনিট ভেজে নিয়েছি। এবার আমি যে কাপ মেপে আমি চাল নিয়েছিলাম সেই কাপ মেপে আমি 2 কাপ জল দিয়ে দিলাম। এই পরিমাণটা আপনারা ঠিকঠাক রাখবেন, যে কাপ মেপে আপনারা চাল নেবেন সেই কাপ মেপে আপনারা ডবল জল দিয়ে দেবেন। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন চিনি। লবণ আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম। এবার আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার কাজু আর কিশমিশ ভাজাগুলোও দিয়ে দিলাম। চালের মধ্যে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি ঢাকা দিয়ে 15 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। 15 মিনিট বাদে ঢাকনাটা খুলে নিলাম। দেখুন চালের জলটাও শুকিয়ে গেছে আর চালটাও কিন্তু একদম সুসেদ্ধ হয়ে গেছে। এর থেকে বেশি সেদ্ধ করলে পরে চালটা কিন্তু গলে যেত। এবার আমি মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। মুড়িঘণ্টর মধ্যে আমি ইলিশ মাছের মাথাগুলোকে অল্প অল্প ভেঙে দিলাম। এবার নামাবার আগে আমি অল্প একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু অবশ্যই দেবেন। এটা পেঁয়াজ বেরেস্তাটা আপনারা আগে ভেজে রাখতে পারেন কিংবা আপনারা কিনে এনেও দিতে পারেন। হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম আর 1 টিস্পুন গাওয়া ঘি দিয়ে এবার মুড়িঘণ্টর মধ্যে খুব ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে দিচ্ছি। ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমার রান্না হয়ে গেছে। এবার ইন্ডাকশান থেকে নামিয়ে একটা পাত্রের মধ্যে ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট আমি সার্ভ করলাম। কেমন লাগলো আজকের এই ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টর রেসিপি? আপনারাও বাড়িতে এইভাবে একবার ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপিটা একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলেই লাইক বাটনটাও প্রেস করে দেবেন আর আপনাদের বন্ধুদের মধ্যে আমার ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি দেখার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটাও প্রেস করে দেবেন। আজ তাহলে চলি, আবার একটা নতুন দিনে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।